আরে বাপরে, মাঠে এই সবুজ দানবটা কই থেকে পড়লো?
আমি ঠান্ডা দুধ খাইতে চাইবো, খুব ঠান্ডা।
এই সবুজটা কেডা রে?
দুইজনের বসার জায়গা চাই।
দুইজনের? কার লগে?
মিলার লগে। বেঞ্চ দুর্বল, আমি বড্ড জোরালো।
বসো না, দাঁড়াই থাকো, আমি চা খাইতাছি।
মিলা, আমি তোমাকে পছন্দ করি।
সত্যি? এত বড় মানুষটা আমাকে? তুই এটা সত্যি কইতাছস?
হ্যাঁ মিলা।
আমি তোমাকে পছন্দ করি। আরে আস্তে বলো সোনা, পানি শুকায় যাইবো।
কথা দাও, তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না।
কথা দিলাম, কখনো তোমাকে ছেড়ে যাব না।
মিলি, তুই এখনো এলি না কেন? আমি তো কতক্ষণ ধরে এখানে বসে আছি, তাড়াতাড়ি আয়।
হাল্ক, তুমি আমাকে ভুলে যাও, তোমার বিয়ে আরেক জায়গায় বাবা মা ঠিক করে ফেলেছেন।
কি বললি মিলি?
হাল্ক, তুমি আমাকে ভুলে যাও, আমার বিয়ে অন্য জায়গায় বাবা মা ঠিক করে দিয়েছে।
কি বলছিস তুমি?
তুমি জানো আমি তোকে কতটা ভালোবাসি।
মিলি, তুমি শপথ করেছিলি আমাকে ছাড়বি না, তাহলে কি তুমি মিথ্যে শপথ করেছিলি? সব বুঝলাম, সব কথাই বর্তা ভট। মিলি আমাকে ধোকা দিয়েছে। মিলি, তুমি যদি আমাকে পছন্দ না করতো সরাসরি বলো তো, কিন্তু তুমি আমাকে ধোকা দিলে মিলি, চিৎকার করে বলছি, ধোকা। এখানে অনেক মানুষ। আমি শহরে এসেছি, নতুন জীবন শুরু করতে হবে। কঠিন পরিশ্রম, কিন্তু জীবন এগোচ্ছে।
এখানে হাল্ক, তুমি এখানে কি করছো?
দেখো মিলি, সময়ের কি লীলা, তুমি আমাকে ছেড়ে চলে গিয়েছিলে, আজ আবার আমার কাছে আসতে হলো।
দেখো বন্ধুরা, সময় এমন জিনিস যা থেকে কিছু শিখতে হয়। আমি বলছি, কাউকে সত্যিকার ভালোবাসলে তাকে কখনো ধোকা দিও না।
আরও ভিডিও চাইলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না।